বন্ধুগণ, আপনাদের সবাইকে জানাই স্বাগত। ধর্মীয় ব্রতমালায় এবার নিবেদন করছি বৈশাখ মাসের কৃষ্ণপক্ষে বরুথিনী একাদশী ব্রত, ব্রতকথা, ব্রতফল এবং একাদশীর পারণ মন্ত্র। ব্রতকথা। বৈশাখ মাসের নাম মধুসূদন হয়, রয়েছে বৈষ্ণব তত্ত্বে এর পরিচয়। বৈশাখের কৃষ্ণপক্ষে একাদশী হলে বরুথিনী একাদশী ব্রত তাকে বলে। যুধিষ্ঠির শ্রীকৃষ্ণের সংবাদে যা রয়, ভবিষ্যৎ পুরাণে আছে সে বিষয়। একদিন যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে কন, তোমার নিকটে আমি করি নিবেদন। বৈশাখে কৃষ্ণপক্ষিয়ায় একাদশী ব্রত শুনিব মাহাত্ম্য কথা এর যথাযথ। বলেন যুধিষ্ঠিরকে কৃষ্ণ দয়াময়, এ একাদশীর নাম বরুথিনী হয়। এ ব্রত বিধান মেনে করিলে পালন, ইহ পরকালে হবে সৌভাগ্য অর্জন। ভাগ্যহীনা স্ত্রীর হবে ভাগ্যের উদয়, পূর্বকৃত পাপরাশি হয়ে যাবে ক্ষয়। জন্ম মৃত্যু মালা থেকে মুক্তি লাভ হয়, আরও হয় ভগবানে ভক্তির উদয়। দশ হাজার বর্ষের তপস্যায় যে ফল, এ ব্রত পালন হয় ততোধিক ফল। অতীতে মান্ধাতা রাজা এই ব্রত করে গেলেন ভগবত ধামে শ্রী বিষ্ণুর বরে। সূর্যগ্রহণ কালে কুরুক্ষেত্রে থেকেই এক মন স্বর্ণদান হলে শ্রদ্ধা রেখেই, তার জন্য যতটুকু ফল লাভ হয় এ ব্রত পালন হয় তৎসমুদয়। বলেন যুধিষ্ঠিরকে কৃষ্ণ ভগবান, ঘোড়া দান করা থেকে শ্রেষ্ঠ হাতি দান, হাতি দান করা থেকে ভূমি দান শ্রেষ্ঠ, ভূমি দান করা থেকে তিল দান শ্রেষ্ঠ, তিল দান করা থেকে শ্রেষ্ঠ স্বর্ণদান, স্বর্ণদান করা থেকে শ্রেষ্ঠ অন্নদান। যত ফল লাভ হয় করে অন্নদান, কোন দান তুল্য নয় ইহার সমান। দেবলোক পিতৃলোক নরলোক আর অন্নদানে পরিতৃপ্তি হয় যে সবার। অন্নদানে যত ফল কন্যাদানে তত, কবিগণ এ বিষয়ে হলেন সম্মত। এর তুল্য ফল হবে করিলে গোদান, এই কথা বলেছেন স্বয়ং ভগবান। রয়েছে পৃথিবীতে যত কিছু দান, তার মধ্যে সর্বশ্রেষ্ঠ হয় বিদ্যাদান। বরুথিনী একাদশী করিলে পালন, সকল দানের ফল হবে যে অর্জন। পাপেতে আসক্ত হয়ে নরাধম যারা জীবিকা নির্বাহ করে কন্যাধন দ্বারা, যাবৎকাল পর্যন্ত না হবে প্রলয়, ততকাল রবে তারা নরকে নিশ্চয়। যে জন ধন লাভের বশবর্তী হয়ে কন্যাকে বিক্রয় করে পাষণ্ড হৃদয়ে, পরবর্তী জন্ম হলে তারা সে সময় জন্মিবে বিড়াল হয়ে জানিবে নিশ্চয়।
বরুথিনী একাদশী করা হলে তবে পূর্বকৃত পাপরাশি বিমোচন হবে। হরিবাসর তিথির হলে আগমন অবশ্যই করে যাবে রাত্রি জাগরণ। শ্রীবিষ্ণুর গুণগান করিবে কীর্তন, এক মনে ব্রত কথা করিবে শ্রবণ। হরিবাসরে হরি পূজা করা হলে তবে অনায়াসে বিষ্ণুলোক প্রাপ্তিযোগ হবে। ব্রতকথা শ্রবণ বা কীর্তনের ফলে সহস্র গোদানের পুণ্য ফল ফলে। এতক্ষণে ব্রত কথা সাঙ্গ করা হলো। রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরি হরি বল, হরি বল হরি। একাদশীর পারণ মন্ত্র। একাদশং নিরাহারং ব্রতেনানেন কেশবং প্রসীদ সুমুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদ ভবং।